খুবই একটা লোভনীয় খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে কচুরি আর আলুর তরকারি নিয়ে বসে গেছি পাতের মধ্যে সকাল সকাল। এখন বাজে সাড়ে দশটা। খুব মন চাইছিল খেতে, আর ভাবলাম যে দোল পূর্ণিমার দিনকে বানাবো। আজকে দোল পূর্ণিমা, তো আজকে বাড়িতে নিরামিষ, তো আজকে সকালটা কচুরি দিয়েই শুরু হোক, তো সেই জন্য বানিয়ে ফেললাম আর খেতেও বসে গেলাম। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। তো এখানে আমি আলু, গোটা আলু ধুয়ে ছোট ছোট টুকরো করে দিয়েছি খোসা সমেত। তো প্রেশার কুকারে দিয়ে দেবো। ওখানে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। একটাই সিটি দেবো, আবার সিটিটা সাথে সাথে খুলে দেবো, যেহেতু ছোটো আলু গলে যেতে পারে, তাই জন্য বেশি সিটি মারার কোনো দরকার নেই। আর এখানে আমি ময়দায় ময়ম নিয়ে নিয়েছি, ভালো করে মেখে নেবো। মেখে যতটা জল লাগে, জলের পরিমাণ বুঝে আমি ময়দাটা মেখে রেখে দেবো। আর এই কচুরি খেতে ভীষণ টেস্ট লাগে। এখন এই কচুরি এখানে আশেপাশের দোকানে কিন্তু খুব পাওয়া যায় না, মিষ্টি দোকান ছাড়া। তাছাড়া নতুন মিষ্টি দোকানগুলোতেও পাওয়া যায় না। আগেকার পুরনো মিষ্টি দোকান ছিল, সেগুলোতে পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু আমাদের দোকানে পাওয়া যেত। আমার বাবা যখন কচুরির দোকান ছিল, আমার বাবা ঠিক এইভাবে বানাতো। বাবা ঠিক যেইভাবে বানাতো আমি ঠিক সেইভাবেই বানাবো। আমাদের দোকানে পাওয়া যেত, কিন্তু বাবা তো এখন করে না। বহু পুরনোর কথা বলছি আমি, অনেক দিন, হয়তো এই ঘটনা পঁচিশ বছর আগেকার ঘটনা ছিল বাবার দোকান। তো এটা আমি ডোটা বানিয়ে নিয়েছি, ময়দার ডোটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক বাবা যেইভাবে বানাতো সেইভাবেই দেখাচ্ছি তোমাদের সাথে। তো এখানে ফোড়নের জন্য এখানে আমি আলু মশলা করে নিচ্ছি। ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, গোটা জিরে দিয়েছি। ফোড়নটাই হবে আমার মশলা, এটাই কিন্তু মেন মশলা। এই মশলাটা যদি আলুর তরকারিতে দিয়ে দেওয়া হয়, ব্যাস, ও তরকারি একদম কি বলবো সুস্বাদু স্বাদ, এত স্বাদ বেড়ে যাবে সে বলার বাইরে। তো মশলাটা আমি ভালো করে মিহি করে নেবো, ফোড়নটা ভালো করে মিহি করে নেবো, এই দানা দানা থাকবে না। আর এখানে আমি হিং ভিজিয়ে রাখছি, যাতে কচুরির যে পুরটা ভরবো তার জন্য। হিংটা একটু দানা দানা তো, তাই গলে যাবে, সেই জন্য জলের মধ্যে তাই ভিজিয়ে রাখলাম। আমি আগে কচুরি ভাজার আগে আলুর তরকারিটা বসিয়ে দেবো। এখানে আমি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে গেছে, আলুগুলো, কাটা আলুগুলো দিয়ে দিলাম, কাটা আলু বা সিদ্ধ আলু দিয়ে দিলাম। এখানে পরিমাণে হলুদ দিলাম, আর নুনটা আমি পরিমাণ বুঝে দেবো, যেহেতু আমার সিদ্ধ করা আলু, নুন দিয়ে আর একটু সামান্য মিষ্টি দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে, মানে ভাজা ভাজা টাইপের আমি করে নেবো নাড়াচাড়া করতে করতে। তো করে এখানে আমি আদা বাটা দিয়ে দেবো। এই তরকারি কিন্তু আদা বাটা লাগবে, নাহলে আমরা সিম্পল আলুর তরকারি যখন করি কিন্তু আদা বাটা দিই না। তো সাধারণভাবে যেভাবে তরকারি করা হয় সেভাবেই করে নিই, কিন্তু এই তরকারিতে আদা বাটা দিতেই হবে। আদা বাটা দিলেও স্বাদ কিন্তু বেড়ে যায়।
তো যাই হোক, আর টমেটো কুচি দিয়ে দিলাম। এটা চাইলেও দিতে পারো, না চাইলেও দিতে পারো, কিন্তু টমেটোর কুচি দিলেও স্বাদ লাগবে আর না দিলেও স্বাদ লাগবে।
বেগুন।
যাই হোক, টমেটো কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি স্বাদ মতো জল দিয়ে দেবো। যতটা যে যে পরিমাণে জল খেতে চাও সেইভাবেই জল নেবে। ঝোল খেতে চাও কি মাখা মাখা তরকারি খেতে চাও, কিন্তু এই তরকারিটা মাখা মাখা হলেই কিন্তু বেশি স্বাদ লাগে। আমি কিন্তু নুনটা স্বাদ অনুযায়ী দিলাম। তো জলও দিয়ে দিয়েছি, ভালো করে কিন্তু তরকারিটা এ হয়ে যাবে। টমেটো কিন্তু একদম আমি গলিয়ে দেবো না, একটু থাকবে এইভাবে, আর একটুখানি এ হয়ে যাবে, একটুখানি একটুখানি ঘেঁটে দেবো আমি খুন্তি দিয়ে, যাতে তরকারিটা একটু ঘন ঘন হয়ে যায়। আলুটাও একটু ঘেঁটে দিয়েছি, দু চারটে আলু ব্যাস। আর ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। ভাজা মশলা এমনিই ভাজলে খুব সুন্দর কিন্তু একটা স্মেল বেরোয়, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আলুর তরকারিতে দেওয়ার পর আরও গন্ধটা দুর্দান্ত হয়ে গেছে। তো ব্যাস, এ দেখো দেখতে কি দারুণ হয়েছে আলুর তরকারিটা। এ দেখো হিংটা পুরো গলে গেছে। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেসন, এটা ছাতু, তারপর নেবো বেসন, দিয়ে ভালো করে পুরটা বানিয়ে নেবো। বানিয়ে ওই কচুরির মধ্যে ভরে নেবো, ভরে মেখে নেবো। ভালো করে মাখতে হবে কিন্তু, হিংটা ভালো করে মাখতে হবে। একটু হিংটা বেশি দিয়েছি, কচুরির মধ্যে হিঙের গন্ধ থাকলে কি ভালো লাগে না। আর স্বাদ মতো লবণ দিলাম, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো কিন্তু আমার বাবাকে আমি দিয়ে যেতে দিতে দেখেছি, সেই জন্য আমিও দিলাম। তো তোমরাও দিয়ে দেখো, অনেকে লঙ্কার গুঁড়ো নাও খেতে পারো, তো না দিয়েই করে দেখো, ওটাও ভাল লাগবে, এটাও ভাল লাগবে। তো যেইভাবে আমার বাবা বানাতো সেইভাবেই আমি বানাচ্ছি। অনেক ছোটোবেলার দোকান ছিল, একটা ভাঙাচোরা দোকান ছিল, কিন্তু বেশি দিন টিকলো না দোকানটা, উঠে গেল দোকানটা। যাই হোক, সে অন্য কথা। তো যাই হোক, এইভাবে প্রত্যেকটাতে লিচির মধ্যে পুর ভরে নেবো। হয়তো আমার কথা এদিক ওদিক হয়ে যাচ্ছে, ঠিক করে আমি কথা বলতে পারছি না, প্রথম প্রথমবার তো খুব অসুবিধা হচ্ছে কথা বলতে। তো আস্তে আস্তে হয়তো আমার ঠিক হয়ে যেতে পারে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আমার কথাটা, হয়তো কোনোভাবে কিছু উল্টো পাল্টা যদি বলে থাকি একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা। তো যাই হোক, প্রত্যেকটা লিচি আমি এইভাবে বানিয়ে নেবো। দেখো চার পাঁচটা আমি বানিয়ে নিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা লুচি আমি বানিয়ে নেবো, লিচি বানিয়ে। আর এখানে এই দেখো দোল বলে এরা দোল মাখামাখি করা শুরু করে দিয়েছে দুজনে মিলে। ও জামা প্যান্ট পরেছিল, খুলে দিয়েছে, ভিজে গেছে বলে। তো এখানে ও আর আবিরের প্যাকেটটা ছাড়ছে না। তো যাই হোক, ওরা খেলা করছে, খেলুক, আমি এখান থেকে কচুরিটা বানিয়ে নিই। আমি প্রথমে তেলে বেলে দেখাচ্ছি, তেলে বেলাটাই ভালো। তার কারণ হলো তেলে যদি বেলো তাহলে কিন্তু তোমার ময়দাটা কিন্তু গায়ে লেগে থাকবে না। আর যদি আটার সমেত বা ময়দা সমেত মাখো, ওইটা যদি না ঝেড়ে দাও তো কী হবে, তেলের মধ্যে গুঁড়োগুলো কিন্তু পড়তে থাকবে, আর তেলটা কিন্তু অতিরিক্ত জ্বলে যাবে, যেহেতু কালো হয়ে যাবে তেলটা, যেহেতু এই ময়দার গুঁড়োগুলো পড়ে থাকবে সেই জন্য। আর লুচিটা দেখো কী সুন্দর ফুলতে লেগেছে। দেখো আমি কিন্তু বেশি তেল দিইনি কড়ার মধ্যে, অল্পই তেল দিয়েছি, অল্প তেল দিয়ে করার চেষ্টা করছি, কিন্তু দেখো কী দারুণ হয়েছে, দেখো কী দারুণ হয়েছে।
আর এবার আমি ময়দা দিয়ে মেখে দেখাচ্ছি। এই যে ময়দা দিয়ে মেখে দেওয়ার পর যদি ঝেড়ে না দিয়েছি, ঝেড়ে দিলেও ওর মধ্যে লেগে থাকে। আর দেখো পুরটা পুরো ছড়িয়ে আছে, ও আগের বারে লুচিটার মধ্যে এবারও লুচিটার মধ্যে পুর পুরো ছড়িয়ে আছে। এ দেখো আমি ঝেড়ে নিলাম ভালো করে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জন্য আমি লুচি সবসময় তেলে দিয়েই বেলে করতে চাই, যাতে তেলটা না কালো হয়ে যায়। তেলটা কালো হয়ে গেলে পুরো জ্বলে যায়, আর কী হয় লুচির মধ্যে কালো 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 কালোগুলো উঠে যায়। আর অল্প তেলে করলে তো কোনো দরকারই নেই, অল্প তেলে তেল দিয়েই ভাজা ভালো, তাহলে লুচির মধ্যে কালো কালোগুলো উঠে আসবে না। তো এবার কলা পাতা গাছ থেকে কেটে নিয়ে এসেছি, আজকে আর বাসন বার করবো না। দোলে আর বাসন কুসন মাজতে ইচ্ছা করে না, বেশি বাসন তো মাজতে ইচ্ছা করে না, তাই ঠিক করেছি আজকে সারাদিন কলা পাতাতেই খাবো। তো এখানে খাবার নিয়ে বসে গেছি, সবাই খেয়ে নিয়েছে, আমি লাস্টে সবাইকে দেওয়া হয়ে গেছে। সবাই বলেছে ও কি অনেক দিন বাদে এরকম তরকারি খাচ্ছি। তরকারিটাই সবার মুখে লেগেছে, দারুণ লেগেছে। বাবা বলছে ও সেই আগেকার দিনের কথা মনে পড়ে গেল যখন দোকান ছিল। সত্যি দোকান ছিল আমাদের, আগে দাঁড়িয়ে থাকতাম বাবার পাশে একটা কচুরি খাওয়ার জন্য, সেই কী দিন ছিল আমাদের। তো যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি।